Guys, welcome to my another new vlog. আসলে তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কলেজে এখন, কারণ আমি অক্ষণ পরীক্ষা দিয়ে আইছি, কারণ আমার আর আজকে লেগে মামার বিয়ে, আর আমি এখন পরীক্ষা দিয়ে আইছি জাস্ট। তো জাস্ট এখন আমি আমার জামো ঘরে গিয়ে ফ্রেশ হবো। এটা অনেক এক্সাইটিং হইব, অনেক নাচানাচি হইব, অনেক গান বাজনা হইব। তোমরা সবাই আমার লগে থেকে পুরোটা ভিডিও দেখো। ফাইনালি মা দিয়ে রেডি হইতাছে। দিদি এত সুন্দর করে মার মেকআপ করতেছে, রেডি। শুধু মানে মা গয়না পরবো। আর দিদি এত সুন্দর করে সাজাইছে, thank you so much দিদি, আমার মনের ইচ্ছাটা পূরণ করানোর লেগা। স্কিন প্রিপেয়ার করে সলিড দিদি, আমি দিয়ে লেহেঙ্গা ব্লাউজ ফের অলরেডি পেয়ে গেছি। তো চলো, আমার eye makeup complete, face full makeup complete. এদিকে শুধু হেয়ারটা বাকি আর লেহেঙ্গাটা পরুম। আমি রেডি। দিদি জাস্ট আমার মনের মতো কইরা মানে সাজাই দিয়েছে, জাস্ট এক্সপ্লেন করতে পারতেছি না। আমি ফুল লুকটা একটু পরে দেখাবো তোমরা সবাই রে। So stay tune. Thank you so much দিদি। তো মাথাও ধরে রাখবে সব গাড়িটা। মামা এখন উঠবো। Just look at the sky shot guys. আমরা ফাইনালি আমরা গাড়িতে এসেছি গা। আর এটির দায়িত্ব আজকে আমার উপর পড়ছে। Can you believe guys, আমার এটির দায়িত্ব লোন হতেছে as a big sister. So এটির দায়িত্ব তো আমরা একটু পরে মামার গাড়ি ছেড়ে দেবো, এরপরে আমরা গাড়িটা যাইবো। তো চলো দিকে দেখো স্টার্ট হয়ে গেছে গা। বাজি ফুটানি, কারণ আমরা বাজি অনেক বাজি ফুটাবো আমরা প্ল্যান করে আইছি। আমি তো পরে যাবো না, আমার ফ্রেন্ডস তারা পরে যাচ্ছে সবাই।
এদিকে সবাই বাইরে রেস্ট করতেছে, মামা এদিকে আছে। খা খা মিষ্টি খা মিষ্টি খা। মানির কাছে বয়ে রয়েছি, মানে মানি না মিমি, মিমি কাছে একটু বয়ে রয়েছি এদিকে। তো এদিকে মামা উপরে, মামা উপরে ভিডিও মানে মামার ইয়ে চলতেছে, তা জানি কয়টা চলতেছে, মিমি দেখাই। এদিকে মামা এদিকে বইতে বয়ে গেছে গা, বয়ে গেছে এদিকে কাজ করতেছে। এদিকে বাইরেতে স্প্রে পড়ছে, আমার স্প্রে পড়ছে। চলো যাই না কুদ্দুর আমি ভিডিও করতে পারুম, বাট আমি ট্রাই করুম দেখাই। দাঁড়াও দাঁড়াও, মামা এদিকে বয়ে গেছে গা, তো মামি হয় না আইব। এখন কুঞ্জ সার হইতাছে এদিকে, বাজানে সবাই ট্রাই করতেছে মামা তারা। এই তো এদিকে একটা ফুটছে। প্রায় একটার উপরে আমরা এখন আইসি খাইতে। আমার তো একটু ইচ্ছা হচ্ছে না খাইতে, বাট স্টিল খাইতে তো একটু হইব, mamar biya বলে কথা। খাওয়া দাওয়া শেষ, আর আমরা একটু পরে বাড়ি যাবো।
মম পূজা।
বোনের আদরের ভাই ইয়ে লাগতেছে দিকে, তাপ লাগতেছে দিকে, মা কেমনে গা প্রোটেক্ট করতেছে। আর এদিকে চলতেছে হইলে রিচুয়ালস, বিয়ার সব রিচুয়ালস চলতেছে এদিকে।
প্রথমে ডাইন, তারপরে বাম। আমি যখন কমু দুই নাম্বার, দুই নাম্বার, প্রথম ডাইন ইদম ভুবায়। এবার দুজন ফুটিল, থালটালো থালটালো থালটা।
তো এদিকে জানি আবার জানি কি জানি একটা রিচুয়ালস হইতাছে, যাই না আংটি খেলা চলতেছে এদিকে।
দাও দাও বাইক না দাও।
এবার আংটি খেলা হচ্ছে,
না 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 না, তুমি লুকাইবা না তো, হ্যাঁ লুকাইবা।
Excitement on top.
হ্যাঁ, আচ্ছা, এটা তিনবার দিচ্ছি আমরা। হ্যাঁ, ঘুরে উমা আবার কিটা রাত্রে
এদিকে আবার পার্কে আছে, এই হাসাহাসি চলতেছে সবাই। এদিকে আমার ঘুমে ফেলাই দিতেছে।
আপনার আপনার সুদা দাও। না না, আপনার সুদা
এটা পরে আগে দিয়ে লোক না করে এমনি এটা হইছে সার তুই বসব দি রাহো না এ সার লোক যত শোনা শেষ।
দশতে দশতে ও কিতা দিবা।
কাইলাম এটা।
বাজে প্রায় চারটার মতো, আমার গলা দিয়ে আর হাওয়া যাইতেছে না। আমরা খুব বাড়িতে এসে এখন ফ্রেশ ট্রেশ হোমো হয়ে ঘুম। তোমার সাথে দেখা যাবে নেক্সট ব্লগ। আশা করতেছি তোমরা এই ব্লগটা খুব ভালো লাগছে। Till then, tata.